ছবির নাম বাংলাদেশ। মোহাম্মদ আলম মিয়া। যে ছবি আঁকতে গেলে ভাবতে হয় না মোটে, যে ছবি চোখের তারায় এমনি ভেসে ওঠে, সে ছবির নাম বাংলাদেশ বাংলাদেশ। যে ছবি সবুজ সবুজ স্বপ্ন দিয়ে ঘেরা, যে ছবি ধরার মাঝে সকল দেশের সেরা, সে ছবির নাম বাংলাদেশ বাংলাদেশ। যে ছবি অন্তর্মনে জাগায় স্বস্তি সুখ, যে ছবিতে দেখি আমার মায়ের হাসি মুখ, সে ছবির নাম বাংলাদেশ বাংলাদেশ। যে ছবি রয় আঁকা মনের মণি কোঠায়, যে ছবি দেশপ্রেমের নিত্য কুসুম ফোটায়, সে ছবির নাম বাংলাদেশ বাংলাদেশ।